রার বাংলা বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন্লাহ রহম করোন্লাহ রহম করোন্লা রহম করোন্লাহ এই আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন রহম করুন রহম করুন রহম করুন আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ বাংলাদেশ বাংলাদেশ তুমিরের বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ দু বাংলাদেশ এই তি তুমির বাংলাদেশ শানজাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুণ্লাহ কবুল করুন্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই আমার বাংলাদেশ বক্তিয়ার বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই আমানত বাংলাদেশ বক্তিয়ারের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন কবুল করুন আল্লাহ এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বা এজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বা এজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন কবুল করুন কবুল করুন কবুল করুন এই অল্লাহর বাংলাদেশ দেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ